হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরাও ভালো আছি। চলে এসেছি সকাল সকাল একটা ডেলি ভ্লগ নিয়ে। হ্যাঁ, এখানে আমি বসে পড়েছি একাই বাসন মাজতে, আর তারপরেও হচ্ছে আমার শাশুড়ি মা বাড়িতে নেই, আমাকে একা একাই কাজ করতে হবে। সেই জন্য সকাল সকাল উঠে পড়েছি, ভোর পাঁচটায় উঠেছি। উঠে আগে ঘর উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছিলাম, তারপরে আমি বাসন করা ধুতে বসে পড়েছি। আর আমার শরীরটা ভালো লাগছিল না, আর খুশি খুশি মন নিয়ে উঠেছিলাম। তার কারণ ঘুম থেকে, তার কারণ কি বলো তো, আমি আজকে এক জায়গায় যাওয়ার কথা ছিল, মানে আমি আমার মেয়ে যাব, খুব আনন্দ হচ্ছিল। তারপরে আমার মনটা মানে ভেঙে দিল আমার বর। আমার বর বললো যে যেতে হবে না আজকে, দুদিন পরে যাও। তখন আমার মনটা ভেঙে গেল। তখন কেমন লাগে বলো তো, তোমরাই বলো। তাও আমি তার সত্ত্বেও আমি মনকে বুঝ দিয়ে নিয়ে আমি বাসন টাসন মেজে নিয়ে আমি বলছি ধোর ছাই, আমার কাজ করতে ভালো লাগছে না, কী আর করি, তাই মাথায় হাত দিয়ে বসে পড়লাম। তারপর তবুও বসে থাকলে তো হবে না, মেয়ে এদিকে বাড়ি আসবে, খিদে পেয়ে যাবে। তো বললো মা আমার জন্য একটু তাড়াতাড়ি রান্না করে দেবা। আমি বললাম ঠিক আছে, তাড়াতাড়ি রান্না করে নেবো। সকালে আমার পড়ানো আছে, আমি একজনকে পড়াই। তো তারপরে আমি বাসনগুলো ধুয়ে নিলাম। এই সাইডে ছিল পুজোর বাসন, তো আমি একবারে সব বার করে নিয়েছিলাম। আর মনে একটু রাগ রাগও হচ্ছিলো, কিছুই করার ছিল না। তারপরে বাসন মাজতে শুরু করে দিলাম। বাসনগুলো ধুয়ে আমি বলছি সারা জীবন কি বাড়িতে বসেই কাজ করেই যাব, আর কোনো কিছু বাইরে কোনো দিন ঘুরতে যাব না? এটাই মনে মনে ভাবছি আর বলছি, একা একাই পাগলের মতো বকছি, কী আর করি। এক ওইদিকে ছিল কাকিমা, তার সাথে কথা বলছি। আমি বলছি হ্যাঁ, আমার না সত্যি বাড়ি থেকে বেরোতেই পারি না, আমি আর বাড়িই থাকবো না, রাগ করে চলেই যাব। তো যাই হোক, তারপরে বাসন টাসন মেজে নিলাম। ওখান থেকে বাসন টাসন মাজার পরে আমি বলছি একবারে স্নানটা সেরেই নেবো, পুজোটাও করে নেবো। যেহেতু আমার শর্ট ভিডিও করতে হবে, মানে রিলস করতে হবে, আমার নেই একটাও ভিডিও, তো তার জন্য একটু তাড়াতাড়ি সকাল সকাল একটু কাজটাও করে নিচ্ছি। যদি না হয় আজকে একটু অন্য জায়গায় বেরোবোই, আজকে বাড়ি থেকে বার হবই, এইটা চ্যালেঞ্জ নিয়েছিলাম মনে। তো তারপরে বাসনটা মাজা শেষ করবো। আমি বলছি তাড়াতাড়ি বাসনটা মাজা শেষ করে নি, কত বাসন দেখো, এতগুলো বাসন একা একাই ধুতে হবে, কী আর করবো। এমনিতেও বাসনপত্র যা আছে সব কাজই আমিই করি। তো ঠিক আছে, আর কাজ করলেও যা, কাজ না করলেও তাই, কাজ করলেও বলবে কাজ করিনি, আর কাজ না করলেও তো বলবেই না। তো যাই হোক, আমার বাসনটা মাজা হয়ে গেল। আমি এবার বাসনটা ধুয়ে নেবো। ধুয়ে এবার কমপ্লিট করে নিয়েছি। দেখো সব উপর দিয়ে দিয়েছি এর উপরে। এইবার আমি জলটা ছেড়ে দিয়েছিলাম, জলটা ছেড়ে শানের উপরটা নোংরা হয়েছিল, সেজন্য আমি ধুয়ে দিলাম। তো ধোয়ার পরে চলে আসলাম ঘরে, বালতিতে জল নিয়ে আমি এখন ঘরটা মুছে নেবো। আর ঘরের মধ্যে এসে দেখি লাইন নেই। আর এই দেখো ঘরের মধ্যে লাইন নেই, অন্ধকার লাগছিলো। তো তাড়াতাড়ি করে আমি ঘরটা মুছে নিলাম। যে সকাল সকাল, তখন বাজে হচ্ছে সাতটা। তো সাতটার সময় আমি ঘর মুছতে লেগেছি। খাটের নিচ টিচ দিয়ে একদম পরিষ্কার করে ঘরটা ভালো করে মুছে নিয়েছি। আর তোমরা কটার সময় ওঠো, কে কে মানে হাত দিয়ে ঘর মোছো? আমি হাত দিয়ে ঘর মুছি, তার কারণ হচ্ছে ঘর মোছার যে লাঠিটা সেটা আমি নিইনি। আমি হচ্ছে কোনো একটা কাপড় ছেঁড়া দিয়ে আমি ঘরটা মুছে নিই। তার কারণ আমার আনাচে কোনাচেগুলো আমার পরিষ্কার করে মুছতে হলে আমার খুব ভালো হয় হাত দিয়ে, ওই জন্য। তো আমি হাত দিয়ে প্রথমে আগে ঘরটা, আমাদের ঘরটাই আগে মুছে নিলাম। তো তারপরে ঠাকুর ঘর দিয়ে, এই ঘর দিয়ে, সব ঘর দিয়ে একবারে মুছে নেব।
আর আমি বলছি যে ঘরের মধ্যে যখনই আসি না কেন তখনই লাইন থাকে না। তো যাই হোক, তারপরে ঘরটা মুছে নিয়েছি। এই দেখো এখন আমি ঘর মুছে সব কাজকাম সেরে ফুল টুল তুলে এবার আমার স্নান হয়ে গেছে। আর স্নান সেরে নিয়ে দেখো আমি বসে পড়েছি। এখানে মাথাটা আঁচড়াবো, মুখে মাখতে গেলাম, মুখে মাখাটা জল হয়ে গেছে, কেন জানি না। তো তারপরে আমি মাথাটা আঁচড়িয়ে নিলাম। এদিকে মাছ হলুই দিচ্ছে, আমাকে বলে গেছে যে মাছ নিতে, তো আমি মাছ নেবো। এদিকে মাছ চলে এসছে, তাড়াতাড়ি করে চুলটা জড়িয়ে নিয়ে আমি একটু চলে গেলাম মাছ মাছের কাছে। কিন্তু আগেই মাছে হাত দেবো না, যেহেতু স্নান হয়ে গেছে পুজো করবো বলে। ওখানে নকাকি শাশুড়ি ছিল, তো ওখানে আমি নকাকি শাশুড়ির কাছে গিয়ে বললাম যে মা আমার হচ্ছে মাছটা একটু নিয়ে দেবেন। তো বললো যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমার মাছটা আমি নিয়ে আমি কোথায় রাখবো? আমি বললাম বেসিনের মধ্যে ওখানটায় রেখে সাজিয়ে দিয়ে ঢেকে দিতে। তো বললো ঠিক আছে, সাজিয়ে দিয়ে ঢেকে দেবো। আমার মাথাটা আঁচড়িয়ে আমি কোনো রকমভাবে আমি সিঁদুরটা পরে আমি হচ্ছে উঠে পড়েছি। তো এখানে আমি সিঁদুরটাও পরে নিলাম। দেখো মুখটা কত সুন্দর লাগছে, আর সিঁদুর না পরলে কেমন কেমন লাগে, ভালো লাগে না। তো যাই হোক, আমি সিঁদুরটা একটু মোটাও পরি, আবার কোনো দিন মানে সরু করেও পরি। তো তাড়াতাড়ি করে সিঁদুরটা পরে নিলাম, অন্ধকারেই পরে নিলাম, কী আর করব। তারপরে এখানে আমি ভাবলাম যে এবার পুজোটা দিয়ে নিই। পুজোটা দিয়ে আমি তারপরে রান্না করতে যাব। সকাল সকাল যেহেতু স্নান হয়ে গেছে, তো আমি সব রেখে আমার মেয়ে আবার বাড়িতে চলে আসবে বলে তাড়াতাড়ি করছিলাম। আর শাঁখা সিঁদুর আর সিঁদুরে মুখটা আরও উজ্জ্বলতা দেয়। অনেকে তো সিঁদুর পরেই না, কিন্তু না, আমার কাছে ভালো লাগে সিঁদুর, মানে সিঁদুরটা পরলে মুখটা ফুটে ওঠে। যেহেতু সিঁদুর আর একটা টিপ পরলেই মুখটা ফুটে ওঠে। দেখো মাছ, দেখো নিয়ে পুজো হয়ে গেছে, পুজো আমি দেখাতে পারিনি, ভীষণ অন্ধকার ছিল দেখে মাছ দেখো মাছ তিনটে দেখিয়ে দিলাম। তারপরে মাছটা কাটতে শুরু করলাম। আর দেখো মাছগুলো বসে আমি কাটতেও শুরু করে দিয়েছি, কেটে নিয়ে তারপরে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম। ওদিকে ভাত হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে চলে এসেছি। আর এইদিকে এই দেখো ধোয়া উঠছে, তো মাছ উনুনে দিয়ে দিয়েছি, মাছটা এখন ভাজা করব। তো মাছটা ভাজা করার জন্য আমি এদিকে মোচা আমার কাটা ছিল, তার কারণ মোচাটা আগে থাকতে রাত্রে আমি বানিয়ে রেখেছিলাম। এদিকে মাছ ভাজা হচ্ছে, আর মাছ এখনও আছে নিচে। আর এদিকে মোচা মোচাটা বানিয়ে রেখেছিলাম, যেহেতু সকালবেলা তাড়াতাড়ির জন্য মোচাটা বানানো ছিল। আর আমি এদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমার মেয়ে কেউ বাড়িতে নেই, সবাই মাঠে গেছে, যেহেতু চাষি আমরা, তো মাঠে গেছে, মাঠের থেকে কখন আসবে জানি না, তারপরে খাওয়া দাওয়া হবে। তো আমার মেয়ের তো খিদে পেয়ে গেছে, সেই জন্য মাছ ও মোচার তরকারি নেবে না, মাছের ঝোল দিয়েই খাবে। আর ও ছোটো ঠাকুমা রান্না করেছে হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল মুড়ি ঘন্ট। তো ও আকে মানে ওকে দেবে, সেই জন্য ও হচ্ছে দেরি করছিল। তো যাই হোক দিয়ে দিয়েছি, এবার খাওয়া শুরু করেছে। চলো ভিডিওটা কেমন।